বৃষ্টি নেই, তবু রাস্তা দেখে তো বুঝতে পারছো বেশ কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেছে। নমস্কার, কেমন আছো তোমরা? রীতা dailyroutine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। মোবাইলের ক্যামেরাটা দিয়ে একবার রাস্তার এই দিক আর ওই দিক দেখিয়ে তারপর বাসি ঘরটা ঝাড় দিলাম। ঝাড় দিয়েই চলে আসলাম এই ড্রামটার মধ্যে আটা আর ময়দা রাখি। আটাটা প্লাস্টিকেই থাকে, ময়দা আর আটা একসাথে মিশাই না, আর ময়দাটা ড্রামে ঢেলেই রাখি। সকাল সকাল আজকে নিয়ে বসেছি আটা, আটাটা মেখে নিই আর চা একটু পরেই বসাবো। খুব একটা বেলা হয়নি কিন্তু এখন কটা বাজে, তাও সাড়ে সাতটা বেজে গেছে। তা কর্তামশাই গতকাল তো সার্ভিস সেন্টারে গেছিলো, তা ওখান থেকে এসে সাড়ে নটা সাড়ে নটা নাগাদ আসার পর আমি একটু চা করে দিয়েছি, খেয়ে শুয়ে পড়েছি। বললো পরে উঠে খাবে, আর খায়নি। এবার আজকে তখন কটা বাজে, সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে। বলে রীতা তুমি আমাকে খাবারের জন্য ডাকোনি? আমি বলছি তোমাকে আমি অনেকবার ডেকেছি, তুমি ওঠোনি। বলছে এর জন্যই খিদে খিদে পাচ্ছে। তো এই কথাটা যখন শুনেছি ভাবলাম ঠিক আছে, এখন যেই উঠেছি আটাটা মেখে নিচ্ছি। আর সকালে তো চায়ের সাথে বিস্কুটই দিই, রুটিটা খুব একটা করা হয় না চায়ের সাথে। আগে যখন ও ভোরবেলা গাড়ি নিয়ে বেরোতো, গাড়ি চালাতে, ওকে কিন্তু আমি ভোরবেলা রুটি আর চা করে দিতাম। আর দুধ চা দিয়ে রুটি ও খেতে পছন্দ করে, কিন্তু করা হয় না সচরাচর। তা সকালবেলা ওই কথা শুনেছি না, তখন খারাপ লাগছিলো, সত্যিই তো খিদে পেয়েছে। আর দেখবে বিস্কুট খেয়ে, বিস্কুটের সাথে চা, সেটা ঠিক আছে, সকালে টিফিনে খাওয়া যায় একটু। তা আমি এই যে রুটিগুলো করে নিচ্ছি। আর ও রান্নাঘরের এদিকে ব্রাশ করতে করতে এসে দেখে আমি রুটি করছি, মানে কী দরকার ছিল এইসবে। আর আমি তোমাদের সঙ্গে যখন কথা বলছি তখন মানে আমাদের ওর ফোনে গান বাজছিল, যার জন্য আমি আবার এখানে যদি কপিরাইট হয়ে যায় ভয়েস দিলাম। তা বললাম কোনো দরকার ছিল না, কিন্তু তুমি বলেছো খিদে পেয়েছে, তাই আমি ভাবলাম সে ঘরে তো আটা আছে, আমি বরঞ্চ দুটো রুটি করে দিই, চা দিয়ে খেতে পারবে। তা খুব হাসলো, বলে বাবা তুমি একেবারে সকালবেলায় ভারী টিফিন করিয়ে দেবে, ঘুম পেয়ে যাবে। আমি বলছি না না ঘুম পাবে না, চা রুটি খেলে কি কারোর ঘুম পায়? তো এখানে কিছুক্ষণ কথাবার্তা হলো আর আমারও রুটিগুলো ভাজা হয়ে গেল। মিঠু রানীর কিন্তু স্পেশাল ব্রেকফাস্ট বেদানা, চায়ের সঙ্গে ওকে বিস্কুট দিয়েছি, তাও বেদানাটা কালকে ছাড়ানো ছিল সেটাই দিলাম।
ঈশ্বর
একেবারে পরিষ্কার করে নেবো।
সৃষ্টি করলেন কেন, যার কোনো সমাধান নেই?
একে দিয়ে দিয়েছি খাবার, আর এইদিকে
এই অর্থ, এই ধন দৌলত, এই ছলচাতুরি সবকিছুই একদিন ধ্বংস হয়ে যাবে।
পুরো এগুলো পরেই করবো।
একমাত্র তোমার সৎ গুণগুলি তোমার সঙ্গে যাবে।
মাথাটাও ভার হয়ে রয়েছে।
হয়তো তোমরা বলবে প্রত্যেক দিন একই রুটিন, সেই তুমি ঘরে জামা কাপড় মেলো, এটা তো রোজই দেখায়। কী করবো, রোজ তো বৃষ্টি হচ্ছে, কিছু তো করার নেই। এখানে যে কটা জামা কাপড় ছিল ভাঁজ করছি, আর মাথার মধ্যে না একটা বুদ্ধি খাটছে। কী বলো তো, যে কোনো কাজ দেখবে করার আগে মাথার মধ্যে একটু চিন্তা ভাবনা তো আসে। ভাবলাম কি যে আমার বারান্দায় কতগুলো গাছ আছে, ঝুল বারান্দায় আমি যে সামনের দিকে এই গাছটা রাখি না, এবার যখনই কাছ এরকম করে টানি তখনই না পাতাগুলো মানে পাতাগুলোর গায়ে লাগছে। তা মনে মনে ভাবলাম যে না, এবার তো আমি এই দেখো কোমরে হাত দিয়ে চিন্তা করছি যে পাতা গাছটাকে আমি একটু আগে পিছে করে সরিয়ে দিই, তাহলে এই পাতাগুলো না স্লাইডিংয়ের ঘষায় ঘষায় পাতা গাছটাই আমার নষ্ট হয়ে যাবে। যেমন ভাবনা তেমন কাজ, ব্যাস ঝটপট শুরু করে দিলাম গাছগুলো নিয়ে এদিক সেদিক করা।
লেবু গাছটাকে এক কর্নারে দিতে হবে, এগুলোকে একটু ঠিকঠাক করতে হবে। গাছ নিয়ে বসলে তো অনেকটা সময় লাগবে, দেখি কি করা যায় কিভাবে। আমার মামনি সেদিন বলে কি, ও মামনি ফুল গাছটা এই সামনের দিকে দাও বারান্দার, এই জন্য এই গাছটাকে এইখানে দিলাম। বাবা গাড়ির আওয়াজে কোনো, তারপরে এইখানে আমার টগর ফুল গাছটা দিলাম, টগর ফুল গাছটা ফুল ফোটে বেশ দুই একটা করে। লেবু গাছটাকে ওই সাইডে দিলাম, দেখা যাক। পাকা পেয়ারা,
গাছের পর্ব তো শেষ হলো, এবার বসেছি মিঠু রানীকে নিয়ে।
পাকা পেয়ারা খায় না।
আর দেখবে বৃষ্টি বাদল হলে মানে একটুখানি এই সমস্ত পাখি পশু যেগুলোতে থাকে একটা বিচ্ছিরি গন্ধ হয়ে যায়, কিন্তু যেহেতু মিঠুকে রোজ রোজ পরিষ্কার করি বলে তবুও মানে বাঁচোয়া, নাহলে তো বিচ্ছিরি একটা গন্ধ বেরোয়, আর বিশেষ করে পাকা পেয়ারা। এদিকে মিঠুকে আবার পরিষ্কার করে ওকে স্নান টান করে জায়গা মতো বসিয়ে রেখেছি। এদিকে ঝাড়টা দিয়ে তারপরে একেবারে ঘর মুছে স্নান করতে যাব। আর আমাদের বেডরুমে, ডাইনিং রুমে এইসব জায়গায় ভিডিও করতে গেলে যা আওয়াজ আসে না, কিচেনটা মানে অতটা গাড়ির আওয়াজ যায় না, কিন্তু বেডরুম ডাইনিং রুমে গাড়ি মনে হয় মানে কি বলবো। আমাদের প্লটটা তো মানে মেন রোডের থেকে সেকেন্ড প্লট, তাই রাস্তা দিয়ে যত গাড়ি যায় আওয়াজ একদম মানে বেশি জোরে মনে হয়। আর এইদিকে তাওয়ালটা কেচেছি, তাওয়াল তো যা ওয়েদার, এই তাওয়াল শুকানোর মতো রোদ ওঠেনি, তবু ছেলে তো সকালবেলা রুটি খেতে চাইবেই না, আটা তো সকালে মেখে নিয়েছি। তা এই ঠাকুরঘর থেকে বেরিয়ে ডিম আমলেট করে মামুনিকে রুটি আর ডিম দিলাম। আর আমাদের ও সেই সকালবেলা চা খেয়েছে, তারপরে আবার আমার কিন্তু আরেকবার চা করতে হলো, বলে আরেকবার একটু চা করো না।
এটা হচ্ছে মামনির ব্রেকফাস্ট, পেঁয়াজ ছাড়া একটু ডিমটা গোলমরিচের গুঁড়ো কাছে। আবার আমাকে চা বসাতে হলো। কর্তামশাই বলে কি, হুম সকাল সকাল চা খেয়েছে, এখন মানে রুটি দিয়ে ভিজিয়ে চা খেয়েছে তো, বলে আমার মনে হয় চা খাওয়া হয়নি। আমি বললাম ঠিক আছে, আবার একটু চা করে তারপরে ভাত আর ডালটা করি। দেখেছো, এই দেখো মুখের মধ্যে ফোড়া উঠেছে। গতকাল রাত্রেবেলা বেয়ান আর বেয়াই আমাদের বাড়ি এসেছিল, কি কারণে বলে দাও।
ওই যে দাদার মানে অনুষ্ঠানটা তো হওয়ার কথা ছিল না, তো এখন হবে, মানে ওই তিন তারিখেই হচ্ছে। তো ওর জন্য এসে মামুনি মানে আমাদের এই বাড়িতে এসে বলে গেছে।
মানে কি তোমাদের তো বললাম মাঝে একবার দিন ঠিক হলো, তারপরে একটা দুর্ঘটনা ঘটে গেল, তারপরে সবাই সিদ্ধান্ত হলো যে ওর বাবা ওরা যে থাক অনুষ্ঠানটা বাদ দেবে। কিন্তু পরে ওর বাবার দেখো একটাই ছেলে, তারপরে সুখ দুঃখ তো আমাদের জীবনে আছে, তার মধ্যে কিছু কিছু জিনিস এই যে এই দিনগুলো চলে গেলে ছেলে মেয়েটার বিয়ে হয়েছে, ওদের পরে করলে সেটা আর অন্যরকম দেখায়। আর যেহেতু এই মেয়ে সমানে বাবাকে বলছে বাবা আমার অনুষ্ঠানটা এত ভালো করে করলে, দাদারটা একটু করো, তারপরে সবাই ই করছে, তারপরে যাদের বাড়িতে ঘটনা ঘটেছে সবাই মিলেই বলছে থাক করে ফেলো, এই দিন চলে গেলে তারা আসবে না। তা মেয়ের বাড়ির অনুষ্ঠানে দুদিন পরে এদের অনু হ্যাঁ
উম, দুদিন না, একদিন মানে ওই শনিবারই হতো, শনিবার সবাই নিরামিষ খায় বলে রোববার।
নিরামিষ খায় বলে রবিবার করছে। আর ও মানে তোমাদের তারিখ একত্রিশ তারিখে হচ্ছে ওর বৌদির বাড়ির অনুষ্ঠান, আর ওদের বাড়ি তিন তারিখ অনুষ্ঠান। মাঝে তো সেদিন বলবো মানে খুব আনন্দ হচ্ছে ওর এখন, কিন্তু এই তো এই অবস্থা। আজকে যাব আমরা, এমনিও যদি অনুষ্ঠান নাও করতে ভেবেছি, এর মধ্যে গিয়ে একটা যতই হোক একমাত্র দাদার বউ কিছু একটা যে সামনে রবিবার আমরা মানে দাদা বৌদিকে ডেকে নিমন্ত্রণ করে খাইয়ে কিছু একটা গিফট দেব, কিছু মানে বুঝতেই তো পারছো নিজের দাদার বউ, কিন্তু মানে এখন যা পরিস্থিতি, হয়তো বড় কিছু পারবো না, ছোট। তা আজকে আমি আর মামনি যাবো দেখি, নিজেদের মধ্যে রেডিমেড কেনার থেকে ছোট্ট জিনিস দিলেও মানে একটু বানাতে দিয়ে আসবো, যাতে এর মধ্যে আমাকে দিয়ে দেয়, তাই তো? কারণ একটাই তো দাদা। আর একটা শাড়ি মামনি যেদিন বিয়ে হয়ে এসছে সেদিনই তো না একটা ভালো শাড়ি দিয়েছে, সেটা হয়তো রিসেপশনে পরতে পারে, ও একটা শাড়ি দিয়েছে ভালো।
হুম
আর আমরা ভেবেছিলাম এই রোববারে এনে, তা ঠিক আছে আমাদের আর এনে খাওয়াতে হলো না, আমরাই যাবো খেতে।
হুম।
এখন মামুনি যাবে রেডি হয়ে, এই তো যাচ্ছি,
না,
মিটিং আছে না। এখন ওই যে বাপির থেকে ফোন নাম্বার নিচ্ছে, সব পিসামশাই মেশোদের নিমন্ত্রণ হবে।
আমি মুন্না বলছিল যে উপরে তিরপল টাঙিয়ে বসার, আর হচ্ছে একটা বক্স নিতে।
হুম হুম
জ্যাককে একটা পাঠালাম তো, বলো তো ওখানে তো নেট নাই।
ফোন নাম্বার দেওয়া নেওয়া হচ্ছে। আমার ননদের বাড়ি, আমার বাপ বোনের বাড়ি, কারণ ওই দূরে তো যাওয়া
হ্যাঁ, পিসার নাম্বার।
আর কোনো
সম্ভব না।
আর হচ্ছে ওই ছোট মেশো আর বড়।
বিয়েতে মেয়ের বাড়ির যে অনুষ্ঠানটা, সেখানে ছেলেগুলোকে বলা হয়েছে, আমাদের ছেলেগুলোকে, কিন্তু এখন বেয়াই বাড়ির অনুষ্ঠান মানে আমাদের সবাইকেই বলা হবে। টানা কদিন ইলিশ মাছ খেয়ে আর ভাল লাগছে না। এই দেখো আজকে এনেছে এখানে তো কী মাছ বলে এটাকে আমি ভুলে যাই। আর ছেলের পাবদা, আর এটা মনে হয় ভুজালি, ভুজালি মাছ। এই যে সাইডেরটা পাবদা আর এটা ভুজালি মাছ।
মামুনি তখন কথাগুলো যে বলেছিল, আস্তে আস্তে পাখা চলছিল আর এমনি ওর শরীরটা ভালো না বলে কথার আওয়াজটা একটু পরিষ্কার আসেনি, সেটা আমি তোমাদের আরেকবার বলে দিচ্ছি। ওর দাদার বিয়ে অনুষ্ঠানটা, বিয়ে তো হয়ে গেছে এই আজ থেকে দশ বারো দিন আগে, সেটারই ওর বাড়ি, ওদের বাড়িতে বৌভাত হবে তিন তারিখে আর মেয়ের বাড়ির অনুষ্ঠান হবে একত্রিশ তারিখে। আর এদিকে মাছে নুন হলুদ মাখলাম। আর আমাদের ও বললো একটা, মানে আমাদের অটোটা বাড়ির সামনে রয়েছে, বললো যাও গিয়ে ঝটপট সোনার দোকানে কাজ থাকলে গিয়ে করে আসো। তা মামুনিকে বললাম একটু রেডি হয়ে নে। তার ডালটা এই যে এইভাবে রেখেই আমি ঝটপট করে তৈরি হয়ে সোনার দোকানে চলে গেলাম।
আর বলো না, রান্নার মাঝখানে এই গিয়ে আসলাম একটু সোনার দোকানে, কেননা সন্ধ্যাবেলা আবার বেরোনো হয় না। তা গেছিলাম, গিয়ে একটা ছোট্ট জিনিস বানাতে দিয়ে আসলাম। মামুনিও গেছিলো, অটো করে গেলাম, তো বাড়ির সামনে অটো ছিল আমাদের, ও বললো অটো করে যাও তাড়াতাড়ি করে চলো, গিয়ে দিয়ে চলে আসলাম। খুব ছোট্ট সামান্য একটা জিনিসই। চলো এবার বাদ বাকি রান্নাটা সেরে নিই। আমি ভাত করে আর মাছে নুন হলুদ মাখিয়ে রেখে চলে গেছি।
গোল্ডের দোকানে বেশিক্ষণ দাঁড়ায়নি, গিয়ে চলে এসেছি। আর এদিকে মেয়েটাকে ধরেছিলাম তো, ওই জন্য আর কোনো ক্যামেরা বন্দি করিনি। কি বানাতে দিয়ে এসেছি কী সব বিষয় আশয় যখন গিফটটা আনবো তোমরা দেখতে পাবে, ওই জন্য আর কোনো ভিডিও করিনি। আর এখন ঝটপট করে ওই যে ডালটা তো ফোড়ন দিয়ে যায়নি, ডালটাকে ফোড়ন দিয়ে নিচ্ছি। আর তোমাদের আজকে তো অন্যান্য টক কিছু নেই, টমেটো দিয়েই ডাল করছি। আর মাছ হচ্ছে ছেলের মাছটা ভাবছি আজকে একটু অন্যরকম করব। পাবদা মাছ আর সর্ষে বাটা করবো না আজকে। আর সর্ষে না ওপরে তাকে রয়েছে, এই কৌটোটার মধ্যে অল্প একটু আছে, আজকে ডাল ফোড়ন হয়ে যাবে। এ দেখো টমেটোর ডাল। আর ছেলে এই যে পাবদা মাছ, পাবদা মাছ তো বুঝতেই তো পারছো, তেলের মধ্যে দিলে পটাকার মতো পটাশ পটাশ করে ফাটতে থাকে। আর এই যে পাবদা মাছটা কালো জিরে, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কিন্তু লাস্টে আবার কী দিলাম জানো, একটু টক দই ছিল, টক দইটা ফেটিয়ে ওপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম। ছেলে কিন্তু আজকে পাবদা মাছটা খুব ভালো খেয়েছে। আর খাওয়ার থেকে ও মানে এই বাটিটা যেই দেখেছে বলছে, ওমা তুমি কি করেছো, দেখতে তো ইয়ামি হয়েছে। আর এইদিকে এই শাক ভাজাটা কিন্তু শাশুড়ি মা করেছে। রসুন ফোড়ন দিয়ে কলমি শাক ভাজা কিন্তু খেতে দারুণ লাগে। আমাদেরও কী করে জানো তো, ডালের মধ্যে শাক মেখে নেয়, বিশেষ করে কলমি শাক, সেচি শাকও ভালো খায়। ও যে ডাঁটা শাক ও একদমই পছন্দ করে না। এদিকে এই মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই মাছগুলো করলাম টমেটো আর ধনে পাতা দিয়ে। আমাদের যে ধনে পাতাটা আনে শাশুড়ি মা, সত্যি আমরা বলি যে শীতকালে সেন্ট হয় ভালো, কিন্তু এই ধনে পাতাটা না এই যে এখন যে আনে বেশ ভালোই মানে গন্ধ বেরোয় জানো তো। আর বেগুন ছিল ঘরে, একবার ভাবলাম বেগুন দিয়ে এই মাছটা কিন্তু খেতে ভালো লাগে, তারপর ভাবলাম যে না থাক, এমনিই এক জায়গায় গেছি, এসে তাড়াহুড়োয় রান্না করলাম, আর বেগুন দিয়ে করলাম না।
থামে না, আবার শুরু হয়েছে দেখো মুষলধারা বৃষ্টি। এ খুব বড় বড় ফোঁটা পড়ছে, খুব জোরে। ও আমার ওইদিকে জানালাগুলো আবার দেখি।
সন্ধ্যা পুজো দিয়ে আসলাম মামুনির রুমে। আর এখানে আরও সদস্যরা আছে। আজকে এই যে নেল পরে না, মানে ফলস যে নেলগুলো পরে, সেই পরার জন্য মামুনির নতুন বৌদি এসছে এখানে। আর মেহেন্দি পরবে, মেহেন্দিটা মামুনি পরাবে, আর নেলটা যে পরাবে সে একটু বাইরের দিকে গেছে। তা হ্যাঁ, এই বৌদিরই কিন্তু মানে পরশু দিন অনুষ্ঠানটা, তো ও তো বাপের বাড়ি কালকেই চলে যাবে নতুন বৌদি। তাই আজকে যে ননদের কাছে দেখো না আর মেহেন্দি পড়ছে। খুব মিষ্টি একটা মেয়ে।
ননদিনীর রাগ আছে জানিস তো।
আর দেখো নতুন বউ হলুদ মানে শাড়ি আর লাল ব্লাউজ পরেছে, দারুণ লাগছে। আর আমাদের এই যে মামুনি, ও
চলো ননদের কাছে চলে এসেছে আজকে নতুন বৌদি। মামনির আরো দুটো বান্ধবী এসছে, ওর বৌদি এসে একটু চাউমিন ছেলেই কিনে দিল, আমি নিচ থেকে নিয়ে আসলাম।
তোরা চারজন না?
মামুনি কিন্তু খেলো না চাউমিন, ওরা তিনজনেই খেলো, কেননা ও বাইরের জিনিস এখন মানে আমার বারণ করতে হয় না, ওই খায় না। কিন্তু ও কী খেলো জানো, কেক খেয়েছে আর একটা চিপস খেয়েছিল। আর এখানে এই যে নেল পরানো হচ্ছে। আমি আগে
কি কে পরিয়েছে?
ননদ।
এই তো ননদ পরিয়েছে। আর তুমি বলো কাকে পরিয়েছো? বল বল বল, মুখে বলবি তো, কাকে পরিয়েছিস বল।
বৌদি।
বৌদি।
বৌদি বলি না আমি। হ্যাঁ, আমরা ননদ বৌদি না, আমরা বন্ধু।
আমি কিন্তু চাউমিন খাবো না, আর আমি খাইও না। আমাকে অনেকবার বলেছে যে তোমার জন্য একটু রাখো, কিন্তু আমি খাই না। আমার না কি জানি মাথা যন্ত্রণা করছিল, আমি আর ওদের এখানে বেশিক্ষণ বসিনি। ওদের টিফিন দিয়ে এসে তারপরে মানে এই খাবারটা দিয়ে এসে পরে গিয়ে আমি বসেছি। বাবারে বাবা, এই কাজ যে এত সময়। আর এই দেখো মেয়েটা না একটু মেহেন্দি পরিয়েই এই ঘরে এসে কাত হয়ে শুয়ে পড়েছে, এখন আর শরীরে মানে পেরে ওঠে না।
শরীর আর পারে না, এখন গিয়ে দেখি এখনো দুজন বাকি। শরীর ছেড়ে দিয়েছে, অনেকক্ষণ বসা না।
হ্যাঁ,
এক্ষুনি ধরে নেবে কালার।
মেহেন্দির হাতটা দেখি, ননদিনী মেহেন্দি পড়ায় কাহিত হয়ে গেছে। ওই টাকাগুলো কিসের?
আমাদের মেয়েটা তো এক হাতে পরিয়ে দিয়েছে, যে হাতে মানে নেল পরানো হয়নি সে হাতটা পরিয়েছে, তারপর তো ও গিয়ে শুয়ে পড়েছে।
মনে হয় ওরই ওইটা নিয়ে
আর ওর বৌদি মানে কি বলবো, ও কোমর ব্যথা করছে, বলছে কতক্ষণ বসে থাকবো। সত্যি বাবা এত ধৈর্যর কাজ। ওরা এসছে সাতটায়, প্রায় এখন পৌনে বারোটা বাজতে যায় রাত।
আমার সঙ্গীতার না তো
আমাদের বাজার থেকে আমার শ্বশুর শাশুড়ি মা আমাদের ও চলে এসেছে, আর এদিকে সবে একটা হাতে মানে হয়েছে, বুঝলে তো। তারপরে আবার মামুনিকে ডাকলো, মামুনি আবার একটু বলে বলে দিচ্ছে, আবার এই ঘরে এসে ও আবার বলে দিল।
দেওয়া করা যাবে না? আর এইটার উপর দেয়
হ্যাঁ,
চেক করবো,
কেন?
এটা
শুকিয়ে যাবে।
ও বাবা,
তিনটেই ভালো লাগছে।
এই কালারটা না?
এইটা হচ্ছে প্রপার এইটা।
মায়ের আজকে হাফ বয়েল হয়ে গেছে। তোদের ওই ফ্ল্যাটে তো ইসের জল, গার্ডেন রিচের জল না? কিসের জল? বোরিংয়ের জল?
হুম, ভালোই নোংরা জল। হুম।
হ্যাঁ, কাকিমা গেছে।
বুঝছি।
ঠিক আছে, আমি একটু বাদে ফোন করছি। হ্যাঁ, স্টোন বসাচ্ছি তো।
নতুন বউ হাতে মানে ওই যে নেল পরতে এসেছে, মেহেন্দি পরতে এসেছে, কিন্তু টেনশন দেখো কদিন হলো বিয়ে হয়েছে? চোদ্দ দিন। বাড়িতে বাবা কি খাবে, রুটি করে আসেনি, কি করব, মানে কি অবস্থা মেয়ে। এই চোদ্দ দিনে একেবারে সংসারে পুরো দায়িত্ব মাথায় নিয়ে নিয়েছে। বেঁচে থাকো, ভালোভাবে সংসার করো। খুব ও টেনশন করছে। আমি বললাম কিচ্ছু হবে না, একদিন তোর শাশুড়ি ম্যানেজ করে নেবে।
এত ঘন্টায় মাত্র একটা হাতে পরানো হয়েছে, আর বেশ সুন্দরই পরিয়েছে। দেখো কালারটাও খুব মিষ্টি হয়েছে, আমাদের মামুনি কালারটা চয়েস করলো। রাত প্রায় বারোটা বেজে গেছিলো, আর মামুনির মা এসে তারপরে বৌমাকে নিয়ে গেল। আজকের ব্লগটা এখানেই শেষ করি বন্ধুরা, আমারও অধৈর্য লাগছে কতক্ষণ আর বসে থাকা যায়। দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন ব্লগে। টাটা।